বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, সিলেট মহানগরীর সংগ্রামী সভাপতি, মেধাবী ছাত্রনেতা জনাব শাহিন আহমদ। জনাব শাহিন আহমদকে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
إن الحمد لله، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানব প্রাচীরে উপস্থিত সিলেট জেলা পশ্চিম শাখার সংগ্রামী সভাপতি মনিরুজ্জামান পিয়াস, উপস্থিত রয়েছেন মহানগর শাখার সংগ্রামী সেক্রেটারি শহীদুল ইসলাম সাজু, উপস্থিত সিলেট মহানগর শাখার অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, 2013 সালের 5 মে একটি গণহত্যা সংগঠিত হয়েছিল। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে গণহত্যা সংগঠিত হয়েছিল, সেই গণহত্যার আজকে পর্যন্ত বিচারের কোনো নিশানা নেই। আমরা আজকের এই মানব প্রাচীর থেকে দাবি করছি, এই গণহত্যার বিচার করতে হবে। নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে এর বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, 2013 সালের 5 মের গণহত্যাটি ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর দ্বিতীয় আঘাত। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন ক্ষমতায় গিয়েছিল, 2009 সালের ফেব্রুয়ারিতে মেধাবী সেনা কর্মকর্তাদের হত্যার মাধ্যমে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এনেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, এদেশে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় যাওয়ার পর যত হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, যত গণহত্যা সংগঠিত হয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্ট সবগুলো হত্যাকাণ্ডের, সবগুলো গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আজকে 8 মাস অতিবাহিত হওয়ার পরও কোন হত্যাকাণ্ডের বিচার আমরা দেখতে পাই নাই। কোন দুর্বিসন্ধি চলছে, কোন কারণে বিচারগুলো হচ্ছে না, আমরা জানতে চাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা আরো দেখেছেন, এদেশের বিখ্যাত আলেম মরহুম মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পর যখন এদেশের তৌহিদি জনতা রাস্তায় নেমেছিল রায়ের প্রতিবাদে, অসংখ্য মানুষকে, অগণিত মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, তারও বিচার আজকে পর্যন্ত হয় নাই। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ আপনারা দেখেছেন জুলাই হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডে 2000-এর উপরেও আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। যে ঘটনাকে, যে হত্যাকাণ্ডকে, যে গণহত্যাকে প্রায়োরিটি বেসিসে গুরুত্ব দিয়ে বিচার করার কথা ছিল, সেই বিচারটুকু হচ্ছে না, সেই বিচারটুকু অবিলম্ব হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে, আজকের এই মানব প্রাচীর থেকে আমরা দাবি জানাচ্ছি, সবগুলো হত্যাকাণ্ডের, সবগুলো গণহত্যার দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে এখানে সময় দিয়েছেন।
র‍্যাব, পুলিশ, বিজিবি সহ বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা সহ বাইরের দেশের, আমরা বাইরের দেশের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী মানুষ এসে আমাদের দেশে হত্যাকাণ্ড চালায়। তার পরিপ্রেক্ষিতে 2014 সালের 28 ফেব্রুয়ারি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হত্যাকাণ্ড, যে রায়ের প্রতিবাদে তৌহিদি ছাত্র জনতা এবং ইসলামী ছাত্র শিবির ও বাংলাদেশ জামাত ইসলামী তার রায়ের প্রতিবাদে যে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছিল, হরতালের ডাক দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে প্রায় 200, দুই দিনে 200 মানুষকে হত্যা করা হয়। তার পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখি, মোদী বিরোধী আন্দোলনে মোদী এই দেশে আগমন উপলক্ষে তাওহিদি জনতা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, ঠিক তার পরিপ্রেক্ষিতে বায়তুল মুকাররম থেকে বাংলার প্রতিটি জায়গায় এক নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়। তার পরিপ্রেক্ষিতে দেখি, আমরা আজকে যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, 2024 সালের যাকে বলা হয় জুলাই আগস্ট গণহত্যা, এবং এই গণহত্যা আজকে প্রমাণিত। জাতিসংঘের অধীনে তদন্ত, ফ্যাক্ট ফাইন্ডিং এর যে তদন্ত সংস্থা, তাদের সংখ্যা উল্লেখ এসেছে 1400। এই সংখ্যাটা প্রায় 2000-এর অধিক এবং প্রায় 40,000 আমাদের ভাই বোনেরা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে। আমরা সবগুলো বিষয়ের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং ইন্টারিম গভর্নমেন্টকে জানাতে চাই, আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা সরকার গঠন করেছেন, আপনাদের উচিত হবে সবগুলো 2009 থেকে 2024 পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, সবগুলো হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করে তার উপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসা। এবং আমাদের ইসলামের দায়িত্বশীল বৃন্দকে বলবো, আপনারা এখনো মামলা করেন নাই ফ্যাসিস্টের বিরুদ্ধে। নির্ভরযোগ্য সব কিছু বিষয় নিয়ে আপনারা মামলা করার উদাত্ত আহ্বান জানাই এবং ইন্টারিম গভর্নমেন্টকে আমরা জানাই সব বিষয়ে যাতে গণতদন্ত কমিশন করে, সব প্রতিটি হত্যাকাণ্ডের বিচার যাতে করে, এই বলে আমি আমার
পুলিশ তাদের অধীনে সিকিউর, অপারেশন সিকিউর এবং র্যাবের অধীনে অপারেশন ফ্লাশ আউট এবং বিজিবির অধীনে অপারেশন চালিয়েছিল, সেটা আসলে বলা বাহুল্য। এবং সেখানে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা বলেছিল যে মুসল্লিরা নাকি রং মেখে তামাশা করেছিল। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এখনো এই আমাদের যে এই অভ্যুত্থানের ফলে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের প্রতি আমরা বিনীত অনুরোধ করছি, তারা যেন একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে এবং সেখানে যারা অপরাধী তাদেরকে যেন আইনের আওতায় এনে শাস্তি দেন। আমরা এর জন্য অত্যন্ত মর্মাহত, এখনো পর্যন্ত এরকম দৃশ্যমান কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। এজন্য সেই দিন যারা এই তাদের জীবনের রিস্ক নিয়ে যে সমস্ত মিডিয়া, বিশেষ করে সেদিন লাইভ করার কারণে দিগন্ত টেলিভিশন এবং ইসলামী টেলিভিশনকে সাময়িক সময়ের জন্য বন্ধ দেওয়ার কথা বলে তাদেরকে সেই আগস্ট পর্যন্ত তাদেরকে বন্ধ করে রাখা হয়েছিল। আমরা আজকে যারা এখানে সাংবাদিকবৃন্দ এসেছেন, আপনাদের এই প্রত্যেকটা কর্মসূচিতে এবং জনগণের যে প্রত্যেকটা দাবি, সেই দাবিতে আপনাদের যে ভূমিকা, এই ভূমিকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বাংলাদেশের প্রত্যেকটি মুসলমান তথা প্রত্যেকটি নাগরিকের অধিকারের জন্য আপনারা সব সময় সামনের সারিতে অগ্রণী ভূমিকা পালন করবেন এবং আগামী দিনের এই বাংলাদেশকে প্রত্যেকটি তাবেদার রাষ্ট্র থেকে ভারতের মতো গুন্ডা বাহিনীর যে তাদের কালো থাবা, সেখান থেকে রক্ষা করার জন্য বাংলাদেশকে আইনের একটি দেশ, আইন যেখানে প্রতিষ্ঠিত থাকবে, সেরকম একটি স্বাধীন সার্বভৌম আমরা দেখতে চাই। সেই দেশ গঠন করার জন্য ইসলামী ছাত্র শিবির সহ প্রত্যেকটি ছাত্র সংগঠন এবং সাংবাদিক বৃন্দ সবাই অগ্রণী ভূমিকা পালন করবেন, এই আশা প্রত্যাশা করে।
5 মে শাপলা গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত মানব প্রাচীরে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা শাহিন আহমদ ভাই।
আরো উপস্থিত ইসলামী ছাত্র শিবির সিলেট জেলা পশ্চিমের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মনিরুজ্জামান পিয়াস ভাই সহ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত ছাত্র জনতা, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা জানি আজকে সেই মহান দিন, যেই দিন 2013 সালের 5 মে ঐতিহাসিক শাপলা চত্বরে এই বাংলার তৌহিদি মুসলিম জনতা তাদের ন্যায্য অধিকারের দাবিতে, ইসলাম রক্ষার দাবিতে একত্রিত হয়েছিল।